2025 সালে বিশ্ব ভালোবাসা দিবসে বিয়ের রেকর্ড গড়লেন বাংলাদেশ এবং বিশ্বের ইতিহাসে একদিনে এতগুলো বিয়ে কখনোই হয়নি বাংলাদেশে। একদিনে একই এলাকাতে 35টি বিয়ে। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কিছু নেই। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে এই ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম জেলায়, যেখানে 14ই ফেব্রুয়ারি অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দর কিউট কিউট কাপলদের ধরে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তবে মজার বিষয় হলো, যাদের বিয়ে দেওয়া হয়েছে তারা বেশিরভাগ কাপলরাই নিজের ইচ্ছেতেই বিয়ে করেছেন। মানে তাদেরকে বিয়ে করার জন্য কোনো চাপ সৃষ্টি করতে হয়নি। তাদেরকে বলা মাত্রই কাজী অফিসে গিয়ে বিয়ে করে নিয়েছেন তারা। তবে এই বিয়েগুলোর পেছনে একদল স্বেচ্ছাসেবকের অবদান অনেক বেশি, যারা পার্ক, স্কুল মাঠ এবং লোকাল রেস্টুরেন্টগুলো থেকে কাপলদের ধরে ধরে কাজী অফিস পর্যন্ত নিয়ে গেছে এবং প্রয়োজনে বিয়ের সাক্ষীও হয়েছেন তারা। তবে এর আগে ইতিহাসের পাতায় এমন কোনো ঘটনার কথা শোনা যায়নি। কিছুদিন আগে মারকাজুল শরিয়া আল ইসলামিয়া বাংলাদেশের চেয়ারম্যান মামুনুর রশিদ কাসেমী ঠিক এমনই একটি দাবি জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে লেখা ছিল, 14ই ফেব্রুয়ারিতে ভ্রাম্যমাণ অনেকগুলো টিম তৈরি করুন, একজন কাজী এবং দুইজন সাক্ষী রাখুন। যেখানেই বালেগ পুরুষ এবং বালেগা নারীকে প্রেম করতে দেখবেন তাদেরকে খুব সহজেই বিবাহ করিয়ে দিয়ে তাদের উপকার করুন। ঠিক যেন মামুনুর রশিদ কাসেমীর সেই কথাকে কেন্দ্র করেই এই ঘটনাটি ঘটিয়েছে কুড়িগ্রাম জেলার একদল স্বেচ্ছাসেবক এবং অন্যান্য এলাকাতেও এরকম ঘটনা ঘটেছে অনেকগুলো। বলতে গেলে 2025 সালে বিশ্ব ভালোবাসা দিবসে বিয়ের রেকর্ড গড়লেন বাংলাদেশ এবং বিশ্বের ইতিহাসে একদিনে এতগুলো বিয়ে কখনোই হয়নি বাংলাদেশে।